এগরায় চাষিদের পথ অবরোধে নাজেহাল পথযাত্রী। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের জেড়থান গ্রাম পঞ্চায়েতের এগরা ওড়িশা রাজ্য সড়কে জেড়থান বাসস্ট্যান্ডে রাস্তার দাবিতে রাস্তায় টায়ার জ্বালিয়ে সকাল থেকে চাষিরা পথ অবরোধ করে। চাষিদের দাবি, দীর্ঘ দেড় বছর সময় পেরিয়ে গেলেও রাস্তার কাজ করেনি প্রশাসন। চাষিদের জমি থেকে ফসল তুলে বাড়ি আনার জন্য যে রাস্তাটি প্রধান মাধ্যম, সেই রাস্তাটির কাজ শুরু করেও অকেজো অবস্থায় দেড় বছর ফেলে রেখেছে, কাজের অগ্রগতি হয়নি। ফলে দীর্ঘ চার থেকে পাঁচ কিলোমিটার মাথায় করে ফসল বাড়ি নিয়ে আসতে হিমশিম খাচ্ছে চাষিরা। প্রশাসনিক দপ্তরে বারবার কড়া নাড়লেও উদাসীন প্রশাসন। এই ক্ষোভেই পথ অবরোধ করতে বাধ্য হয় চাষিরা। দীর্ঘ সময় পথ অবরোধ হওয়ার ফলে গরমে নাজেহাল হতে হয় চাষিদের। চাষিদের দাবি, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক এসে এই কাজের অগ্রগতি সম্পর্কে আশ্বাস না দেওয়া পর্যন্ত আমরা অবরোধ তুলছি না। দীর্ঘ কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও বিডিও না আসায় ক্ষুব্ধ হয়ে পড়েন আন্দোলনকারীরা।
প্রশাসন থেকে চাষিদের হয়ে আমরা করিনি, যে চাষিরা পথ অবরোধটা করেছিল যাতে এখানে কোনোভাবে গণ্ডগোল না হয়, কোনো পথচলতি মানুষ, গাড়িতে যাওয়া মানুষ, প্যাসেঞ্জার যাদের তাদের অসুবিধা না হয়, তার জন্য আমরা লোকাল পঞ্চায়েত, লোকাল মেম্বার, জনপ্রতিনিধি হিসাবে ওনাদেরকে সহযোগিতা করার জন্য আমরা এখানে সকাল থেকে উপস্থিত ছিলাম। কৃষকরা তাদের দাবি ব্লক প্রশাসন, বিডিও সাহেবের প্রতিনিধি, বিডিও সাহেবের সঙ্গে কথা বলে সভাপতি সাহেব এসেছিলেন, আশ্বাস দিয়েছেন আগামী পনেরো দিনের মধ্যে ওই রাস্তাটার কাজ চালু হবে।
বিডিও সাহেবও আসতেন, তো বিডিও সাহেবের ভিসি হচ্ছে আর এডিএম সাহেবের, যেহেতু ওটা একটা কালকে মক ড্রিল আছে জেলার, অতএব সেই ব্যাপারটা নিয়ে তিনি আসতে পারেননি। আমি এসছি। আমি আপনাদেরকে বলতে চাইছি, এই অবরোধটা আপনারা তুলে নেন এবং নিশ্চয়ই এই রাস্তার ব্যাপারটা আমরা পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসন পক্ষ গ্রাম পঞ্চায়েতকে নিয়ে আমরা নিশ্চয়ই সহযোগী হিসাবে যাতে রাস্তাটা হয় তার উদ্যোগ আমরা নেব।